তুমি কি শুনতে পাও সেই অদ্ভুত শব্দটা? সবাই ঘুমিয়ে গেলে কারা যেন ফিরে আসে। Bhoot FM 9.8 presents Shahadat Hossain.
আবারও ফিরে এলাম আমি Shahadat Hossain, আপনার প্রিয় অনুষ্ঠান Bhoot FM 9.8 এর ভয়াল জগতে। আজকের ঘটনাটি আমাদের কাছে পাঠিয়েছেন নুমান, কুমিল্লা জেলার এক প্রত্যন্ত গ্রাম থেকে। তিনি তার কাজিনের জীবনে ঘটে যাওয়ার এক ভয়াল অধ্যায়ের কথা শেয়ার করেছেন, যা এক অভিশপ্ত এবং কালো জাদুর এক অন্ধকার মিশ্রণ সম্পর্কের গল্প। আজ আমরা সেই ঘটনাটি শুনব, অভিশপ্ত শাশুড়ির কালো ছায়া। আসসালামু আলাইকুম Bhoot FM 9.8 এর শ্রোতাবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমার নাম করিম আশরাফ। সালটা ছিল 2010। আমার কাজিন রিমি তখন ক্লাস 9-এর ছাত্রী। কুমিল্লার শান্ত সবুজ এক গ্রামে আমাদের বেড়ে ওঠা। রিমি শুধু সুন্দরী ছিলেন না, তার ব্যবহার ছিল এক অদ্ভুত মায়া। পড়াশুনো, গান, আঁকা আঁকি সব কিছুতেই সে ছিল সবার সেরা। ওর হাসিতে যেন মুক্তা ঝরত। আমাদের বংশ ছিল গ্রামের সবচেয়ে সম্মানিত পরিবারগুলোর একটি। সবাই আমাদের এক ডাকে চিনত এবং সম্মান করত। রিমি ছিল সেই বংশের চোখের মণি। কিন্তু কৈশোরের ধর্ম যেন বিপদগামী হওয়া। পাশের গ্রামে এক ছেলে, নাম তার আকাশ। দেখতে শুনতে ভালোই, তবে পরিবার ছিল আমাদের থেকে সম্পূর্ণ ভিন্ন। সাধারণ কৃষক, পরিবারের আর্থিক অবস্থা তেমন সচ্ছল নয়, আর তাদের চলাচল, মানসিকতা সবকিছুই ছিল আমাদের থেকে আলাদা। আকাশ রিমিকে প্রথম দেখেছিল স্কুলের একটি অনুষ্ঠানে। তারপর থেকে শুরু হলো তার নির্লস প্রচেষ্টা। প্রতিদিন স্কুলের পথে দাঁড়িয়ে থাকা, বন্ধুদের মাধ্যমে চিঠি পাঠানো আর মাঝে মাঝে লুকিয়ে আমাদের বাড়ির পেছনে এসে উকি দেওয়া, এসব ছিল তার নিত্যদিনের রুটিন। প্রথম দিকে রিমি এইসব একদমই পাত্তা দেয়নি, বরং বেশ কয়েকবার বিরক্ত হয়ে আকাশকে সবার সামনে অপমান করছিল। কিন্তু আকাশ ছিল নাছোড়বান্দা। তার অধ্যবসায় আর ভালোবাসার করুণ আকুতি ধীরে ধীরে বরফ গলতে শুরু করলো। মাসের পর মাস ধরে তার এই লেগে থাকা, তার চিঠি লেখা, আবেগময় কথা আর তার চোখের করুণ চাহনি সবকিছু মিলিয়ে রিমি নিজের অজান্তেই তার প্রেমে পড়ে গেল। পরিবারের কঠোর শাসন আর সামাজিক মর্যাদার কথা ভুলে সে এক রঙিন স্বপ্ন দেখতে শুরু করলো। সে স্বপ্ন শেষটা যে এতটা কালো হবে তা যদি সে সেদিন জানতো। একদিন দুপুরে রিমি কাউকে কিছু না বলেই ঘর থেকে বেরিয়ে এলো। সাথে ছিল শুধু তার জমানো কিছু টাকা আর দুটো জামা। সে আকাশের সাথে পালিয়ে গেল। এই ঘটনাটা আমাদের পরিবারের জন্য ছিল এক বিরাট ধাক্কা। সম্মান, অহংকার সবকিছু যেন এক মুহূর্তে ধুলো মিশে গেল। আমার চাচা অর্থাৎ রিমির বাবা এই লজ্জায় বেশ কিছুদিন ঘর থেকে বের হতে পারেনি। ওদিকে আকাশের পরিবারও এই সম্পর্ক মেনে নিতে পারছিল না, বিশেষ করে তার মা খায়রুন্নেছা। প্রথম দিন থেকেই তিনি রিমিকে বুঝিয়ে দিয়েছিলেন এই বাড়িতে তার কোনো জায়গা নেই। খায়রুন্নেছার চাহনি ছিল অদ্ভুত, শান্ত, কিন্তু সেই শান্ত চোখের গভীরে ছিল এক শীতল হিসেবে বিদ্বেষ। মনে হতো তিনি যেন রিমিকে দেখেছেন না, দেখছেন তার ভেতরের ভবিষ্যৎটা। ওদিকে আকাশের পরিবারও এই সম্পর্ক মেনে নিতে পারছিল না, বিশেষ করে তার মা খায়রুন্নেছা। প্রথম দিন থেকেই তিনি রিমিকে বুঝিয়ে দিয়েছিলেন যে এই বাড়িতে তার কোনো জায়গা নেই। খায়রুন্নেছার চাহনি ছিল অদ্ভুত, শান্ত, কিন্তু সেই শান্ত চোখের গভীরে ছিল এক শীতল হিসেবে বিদ্বেষ। মনে হতো তিনি যেন রিমিকে দেখেছেন না, দেখছেন তার ভেতরটা, তার ভবিষ্যৎটা। প্রায় মাসখানেক পর দুই পরিবারের মুরব্বীদের অনুরোধে আর রিমির কান্নাকাটিতে আমাদের পরিবার কিছুটা নরম হলো। যাই হোক, পেটের সন্তান তো, তাকে আর কতদিন ফেলে রাখা যায়? আমার চাচা মেনে নিলেন, কিন্তু একটা সত্য দিলেন, রিমিকে তার শ্বশুর বাড়িতেই থাকতে হবে, তবে পরিবারের সাথে যোগাযোগ থাকতে হবে। এই সিদ্ধান্তের পর রিমি ভেবেছিলেন হয়তো সব ঠিক হয়ে যাবে, কিন্তু তার দুঃস্বপ্নে আসল শুরুটা হয়েছিল সেদিন থেকে। আকাশের বাড়িতে তার জীবনটা ছিল এক জীবন্ত নরক। খায়রুন্নেছা তাকে কোনোদিনও নিজের ছেলের বউ হিসাবে মেনে নেননি। তার কাছে রিমি ছিল এক উঁচু বংশের অহংকারী মেয়ে, যে তার ছেলেকে কেড়ে নিয়েছে। রান্নাঘরে রিমিকে ঢুকতে দেওয়া হতো না। খায়রুন্নেছা বলতেন, বড়লোকের বেটি, তুই রান্নাঘরে কি বোঝস? তোমার হাতের রান্না করলে আমার ছেলে অসুস্থ হয়ে পড়বে। অথচ রিমি রান্না করতে ভালোবাসত। বাড়িতে সে প্রায় মায়ের সাথে রান্না করত। এখানে এসে সে যেন এক বন্দি ফাঁকি হয়ে গেল। কথায় কথা অপমান করা ছিল নিত্যদিনের ব্যাপার। সবার সামনে তাকে বলতো, তোমার বাপের বাড়ির টাকা পয়সা গরম এখানে দেখিও না, এখানে থাকতে হলে আমাদের মতো করেই থাকতে হবে। আকাশ প্রথম দিকেই প্রতিবাদ করার চেষ্টা করত, কিন্তু মায়ের সামনে তার গলা দিয়ে বেশি শব্দ বের হতো না। সে তার মাকে প্রচণ্ড ভয় পেত এবং ভালোবাসত। রাতের বেলা শুরু হতো অন্যরকম অত্যাচার। রিমি যখন ঘুমাতে যেত তার মনে হতো ঘরের মধ্যে কেউ যেন নিঃশব্দে হেঁটে বেড়াচ্ছে। একটা ভারী ছায়া প্রায় তার বিছানার চারপাশে ঘুরপেরা করত। প্রথমে সে ভাবত এটা হয়তো তার মনের ভুল, নতুন পরিবেশ, মানসিক চাপ, এসবের কারণেই এমনটা হচ্ছে। কিন্তু ব্যাপারটা দিন দিন বাড়তে লাগলো। মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে সে দেখতেও ঘরের কোণে এক আবছা কালো মূর্তি দাঁড়িয়ে আছে, যার কোনো মুখ নেই, শুধু দুটো লাল চোখ যেন অন্ধকারে জ্বলছে। ভয়ে তার শরীর ঠান্ডা হয়ে যেত, কিন্তু মুখ দিয়ে কোনো চিৎকার বের হতো না।
একদিন দুপুরে রিমি বাড়ির পেছনে পুকুর ঘাটে বসেছিল। তখন পাশের বাড়ির এক বৃদ্ধা আমেনা খালা তার পাশে বসে বসলেন। তিনি পিস পিস করে রিমিকে বললেন, মা, তুই একটু সাবধানে থাইকো, তোমার শাশুড়ির লোক ভালো না, কিন্তু সে তন্ত্রমন্ত্র তাবিজ কাঠি এসব করে তোমার নামে কুচি একটা করার চেষ্টা করছে সে। রিমি প্রথমে এই কথাটা উড়িয়ে দিয়েছিল, এই আধুনিক যুগে এসব কালো জাদু তন্ত্রমন্ত্র কে বিশ্বাস করে? সে ভেবেছিল বিদ্যা হয়তো খায়রুন্নেসার উপর কোনো কারণে ক্ষিপ্ত, তাই এসব বাজে কথা বলছে। কিন্তু তার এই অবিশ্বাস বেশি দিন টেকেনি। এরপর কিছুদিন পর থেকে বাড়িতে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করলো। একদিন সে রান্না করার জন্য চালের হাঁড়ি উনুনেতে বসিয়েছিল। কিছুক্ষণ পর দেখে হাঁড়ির ভেতর থেকে টকবক করে লালচে পানি গড়িয়ে পড়ছে, যেন চালের বদলে রক্ত রান্না হচ্ছে। ভয় চিৎকার করে সে রান্নাঘর থেকে বেরিয়ে আসে। পরে খায়রুন্নেসা এসে স্বাভাবিকভাবে রান্না শেষ করে। তখন আর কোনো অস্বাভাবিক দেখা যায়নি। আরেকদিন সকালে ঘুম থেকে উঠে রিমি দেখল তার হাতে, পায়ে আর পিঠে গভীর নীল দাগ, যেন কেউ সারা রাত তাকে খুব জোরে চেপে ধরেছিল। অথচ ঘরে সেই আর আকাশ ছাড়া আর কেউ ছিল না। আকাশকে জিজ্ঞেস করলে সে কিছু বলতে পারেনি। সবচেয়ে ভয়ঙ্কর ঘটনাটা ঘটল একদিন আমাবস্যার রাতে। রিমি মাঝরাতে ওয়াশরুমে যাওয়ার জন্য ঘর থেকে বেরিয়ে এসেছিল। উঠানোর কোণে তুলসী গাছের নিচে সে দেখল তার শাশুড়ি বসে আছে। তার সামনে একটা মাটির হাঁড়ি, তাতে আগুন জ্বলছে। খায়রুন্নেসা বিড়বিড় করে কী সব মন্ত্র পড়ছিল আর একা কাগজের পুতুলের গায়ে বারবার সুচ বেদিয়ে সে আগুন ছুড়ে দিচ্ছিল। সেই পুতুলটার গায়ে জড়ানো ছিল রিমির একটা পুরনো ওড়না টুকরো। দৃশ্যটা দেখে রিমির শিরদাঁড় দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। সে বুঝতে পারল আমেনা খালার কথা মিথ্যা ছিল না, তার শাশুড়ি সত্যি তার উপর কালো জাদু করছে। এর কয়েক মাস পর রিমি গর্ভবতী হলো। খবরটা শুনে সবাই খুশি হলো। খায়রুন্নেসার মুখে কোনো আনন্দ চিহ্ন দেখা গেল না। তার সেই ঠান্ডা হিসেবেই চাহনিটা যেন আরো গভীর হলো। রিমি ভেবেছিল একটা সন্তান এলে হয়তো তার শাশুড়ি মন গলবে, সংসারে শান্তি ফিরে আসবে। কিন্তু তার ধারণা ছিল সম্পূর্ণ ভুল। গর্ভধারণের পর থেকে খায়রুন্নেসার অত্যাচার আরো ভয়ঙ্কর রূপ নিল। তিনি এখন আর সরাসরি কিছু বলতেন না। তার সব কাজে ছিল রহস্যময় এবং ভয়ঙ্কর। প্রতিদিন রাতে রিমি তার ঘরের দরজার সামনে একটা ছোট কাচের শিশি পড়ে থাকতে দেখত। শিশির ভেতরে থাকতো সিঁদুরের মতো লাল রঙের কোনো তরল আর এক গোছা চুল। রিমি ভয়ে শিশিটা ধরতো না, কিন্তু অবাক করা বিষয় হলো প্রতিদিন সকালে শিশিটা নিজ থেকেই ভাঙ্গা অবস্থা পাওয়া যেত আর ভেতরে তরল শুকিয়ে কালচে দাগ হয়ে থাকত। গর্ভের সন্তান যত বড় হতে লাগলো, রিমির শারীরিক এবং মানসিক অবস্থার তত অবনতি হতে লাগলো। সে প্রায় মাঝরাতে ঘুম থেকে জেগে ওঠে পেটের তীব্র ব্যথা নিয়ে। তার মনে হতো পেটের ভেতর থেকে কেউ যেন তার নাড়ি ভুঁড়ি ছিঁড়ে ফেলে চেষ্টা করছে। ডাক্তার দেখানো হলো, আল্ট্রাসোনোগ্রাম করে ডাক্তার বললেন বাচ্চা এবং মা দুজনই সম্পূর্ণ সুস্থ আছে। কিন্তু রিমি জানতো এটা স্বাভাবিক কোনো ঘটনা নয়। এক সময় তার পেটের বাচ্চা নড়াচড়া প্রায় বন্ধ হয়ে গেল। ডাক্তার তখনও বলতেন চিন্তার কিছুই নেই, অনেক সময় এমন হয়। কিন্তু রিমি রাতে নিস্তব্ধতা প্রায় একটা বাচ্চার কান্না আওয়াজ শুনতে পেত। সেই কান্না আসতো তার নিজের পেট থেকে, অথচ তার ডেলিভারির সময় তখনও অনেক দূরে। সে ভয়ে আতঙ্কে কুঁকড়ে থাকতো, কিন্তু কাউকে কিছু বোঝাতে পারত না। সবাই ভাবত সে মানসিকভাবে দুর্বল হয়ে পড়ছে। খায়রুন্নেসা প্রায় তাকে অদ্ভুত সব জিনিস দেখতে দিতেন, কখনো তেতো, কখনো শিকড়ের রস, কখনো বা পোড়া মাটির গুঁড়ো। বলতেন এগুলো খেলে পেটের বাচ্চা ভালো থাকবে। রিমি খেত না, চাইলে চাইলেই শুরু হতো মানসিক অত্যাচার। আকাশকেও তিনি বুঝিয়েছিলেন যে এসব গ্রাম্য টোটকা বাচ্চার জন্য উপকারী। অসহায় রিমি বাধ্য হয়ে সেসব বিদঘুটে জিনিস খেত, আর তারপরেই তার পেটের ব্যথা তীব্র হয়ে উঠত। সেদিন ছিল শ্রাবণে এক ঝড়ো রাত। আকাশের ব্যবসার কাজ শহরে গিয়েছিল, বাড়িতে ফেরার কথা ছিল না। সারাদিন ধরে মুষলধারে বৃষ্টি হচ্ছিল, সাথে তীব্র বেগে বাতাস আর বিদ্যুতের ঝলকানি। চারদিকে ছিল গুটগুটে অন্ধকার, কারণ বিদ্যুৎ চলে গিয়েছিল। রিমি রাতের খাবার কোনো মতে খেয়ে নিজের ঘরে এসে দরজা বন্ধ করে শুয়ে পড়ল। তার শরীরটা ভালো লাগছিল না, পেটের ব্যথাটা আবারও অল্প অল্প করে বেড়ে যাচ্ছিল। মাঝরাতে হঠাৎ তার মুখ ঘুম ভেঙে গেল। বাইরে ঝড়ের তাণ্ডব হচ্ছিল, কিন্তু তার কানে আসছিল অন্য একটা শব্দ। কেউ যেন তার ঘরের দরজা খুব আস্তে আস্তে নখ দিয়ে আঁচড় কাটছে, খিটখিট করে। রিমি ভয়ে গলা শুকিয়ে গেল। সে কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করলো, কে কে? বাইরে থেকে কোনো উত্তর এলো না, কিন্তু নখের আঁচড়ের শব্দটা থেমে গেল। রিমি ভাবল হয়তো বাতাসের শব্দ বা অন্য কিছু। সে চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করলো। ঠিক তখনই সে দেখলো বন্ধ দরজার নিচে দিয়ে একটা কালো ধোঁয়ার মতো কিছু ধীরে ধীরে ঘরের ভেতরে প্রবেশ করছে। সে ধোঁয়া কুণ্ডুলি পাকিয়ে ধীরে ধীরে একটা মানব আকৃতি নিল। রিমি ভয়ে জমে গিয়েছিল। সে চিৎকার করতে চাইল, কিন্তু তার মুখ দিয়ে কোনো স্বর বের হলো না। তার শরীরটা যেন অবশ হয়ে গেছে, বিছানার সাথে কেউ পেরক দিয়ে আটকে দিয়েছে। সে দেখল তার দরজাটা একটা ক্যাচ ক্যাচ শব্দ করে ধীরে ধীরে খুলে গেল। দরজা দাঁড়িয়েছিল তার শাশুড়ি খায়রুন্নেছা। কিন্তু এ কোনো খায়রুন্নেছা। তার চোখ দুটো টকটকে লাল, যেন দুটো জ্বলন্ত কয়লা। মুখটা অস্বাভাবিকভাবে লম্বাটে হয়ে গেছে। তার ঠোঁটের কোণে দিয়ে বেরিয়ে এসেছে দুটো ধারালো দাঁত। তার হাতে ছিল একটা কালো কাপড়ে মোড়া কিছু একটা আর একটা কাঁসার থালা। থালার মধ্যে ধূপের মতো কিছু জ্বলছিল, যার ধোঁয়া ছিল কুচকুচে কালো। আর সেই থালা রাখা ছিল কয়েক টুকরো অচেনা হাড় আর একটা মানুষের মাথার খুলি। খায়রুন্নেসা সেই ভয়ঙ্কর রূপে ঘরের ভেতরে প্রবেশ করলো।
তার হাঁটার ভঙ্গি ছিল অদ্ভুত, মনে হচ্ছিল সে যেন বাতাসে ভেসে আছে। সে রিমির বিছানার পাশে এসে দাঁড়ালো এবং সেই থালাটা তার মুখের সামনে ধরল। তারপর পিসপিস করে এমন কিছু ভাষা মন্ত্র পড়া শুরু করলো যা রিমি আগে কোনোদিনই শোনেনি। সে মন্ত্রের প্রতিটি শব্দে যেন এক একটা বিষাক্ত সাপ, যা রিমির কানে প্রবেশ করে তার আত্মাকে ধ্বংস করছিল। রিমি শেষবারের মতো চেষ্টা করলো চিৎকার করার, কিন্তু পারল না। তার চোখ ঝাপসা হয়ে আসছিল। সে শেষ যে দৃশ্যটা দেখতে পেল তা ছিল আরো ভয়ঙ্কর। তার শাশুড়ি মুখটা বিকৃত হতে শুরু করলো, একটা পৈশাচিক হাসিতে পরিণত হলো। তার মন্ত্রের সাথে সাথে কাঁসা থালা থেকে বের হয়ে সেই কালো ধোঁয়া সাপের মতো এঁকে বেঁকে সরাসরি রিমির গর্ভবতী পেটের উপর গিয়ে আছড়ে পড়ল এবং ধীরে ধীরে পেটের ভেতরে মিলিয়ে যেতে লাগলো। তারপরেই সব অন্ধকার। পরের দিন সকালে আকাশ বাড়ি ফিরে দেখে ঘরের দরজা খোলা। সে ভিতরে ঢুকে দেখতে পায় রিমি মেঝেতে অচেতন অবস্থায় পড়ে আছে। তার মুখটা ফ্যাকাশে, কাগজের মতো সাদা, চোখ দুটো খোলা, কিন্তু তাতে কোনো দৃষ্টি নেই, শূন্য। তার পরনে কাপড় রক্তের দাগ। দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। ডাক্তাররা অনেক চেষ্টা করেও তার গর্ভের সন্তানকে বাঁচাতে পারল না। তারা বললেন অতিরিক্ত রক্তক্ষরণের কারণে বাচ্চাটি মারা গেছে। কিন্তু কেন এই রক্তক্ষরণ হলো তার কোনো নির্দিষ্ট কারণ তারা খুঁজে পেল না। আমাদের পরিবারের খবর পেয়ে রিমিকে আমাদের বাড়িতে নিয়ে এলো, কিন্তু আমরা যে রিমিকে ফিরিয়ে আনলাম সে আর আমাদের আগে সে হাসি মাখা হাসি খুশি রিমি ছিল না। সে প্রায় একটা জীবন্ত লাশে পরিণত হয়েছিল। বেশিরভাগ সময় চুপচাপ বসে থাকতো, শূন্য দৃষ্টিতে দেওয়ালের দিকে তাকিয়ে থাকতো। এখনো রাতের বেলা সে হঠাৎ ঘুম থেকে জেগে ওঠে, ভয় চিৎকার করে, তারপর ফেলফেল করে ঘর কোণে অন্ধকারের দিকে তাকিয়ে বলে, মা, তুমি আবার এসেছ আমার কাছে এসে আমার কাছ থেকে আর কি চাও তুমি? সব তো কেড়ে নিয়েছ। আমরা অনেক ডাক্তার কবিরাজ দেখিয়েছি, কেউ বলে মানসিক আঘাত, কেউ বলে জিনের আছর, কিন্তু আমরা জানি সেদিন রাতে কি হয়েছিল। আমরা জানি ওই কালো ছায়াটাকে। খায়রুন্নেসার অভিশাপ আজও রিমিকে তাড়া করে বেড়ায়। আকাশ পরে তার মাকে অনেক জেরা করছিল, কিন্তু সেই মহিলা পাথরের মতো নির্বাক করা, তার চোখের কোণে অনুশোচনা নেই, আছে শুধু এক শীতল পৈশাচিক বিজয়। রিমি আজও আমাদের বাড়িতে আছে, একটা ভাঙ্গা পুতুলের মতো। মাঝে মাঝে সে তার হারানো সন্তানের জন্য কাঁদে, আর মাঝে মাঝে অন্ধকারে কারো সাথে যেন কথা বলে। তার সেই অভিশপ্ত জীবন সাক্ষী হয়ে আমরা আজও বেঁচে আছি আর ভাবি মানুষের হিংসা কতটা ভয়ঙ্কর হতে পারে।
শুনছিলেন নোমানের পাঠানো ঘটনা, অভিশপ্ত শাশুড়ির কালো ছায়া। আমি জানি না আপনাদের কি অনুভূতি হয়েছে তা কমেন্টে জানাবেন, কিন্তু আমার শরীরটা এখনো ভয়ে কাটা দিয়ে উঠছে। একটা জলজ্যান্ত মেয়ের জীবনে কিভাবে কালো জাদুর অন্ধকার হারিয়ে গেল, এটা তার এক নির্মম দলিল। ভালোবাসা যেখানে আলোর দিশা দেখানোর কথা, সেখানে ঘৃণা আর হিংসা কিভাবে সবকিছু গ্রাস করে নিতে পারে, এই ঘটনাটি তার প্রমাণ। আমরা রিমি এবং তার পরিবারের জন্য শুধু প্রার্থনা করতেই পারি। আজকের মতো Bhoot FM 9.8-এ এখানেই শেষ হচ্ছে। ভয় আর রহস্য আরও নতুন কাহিনী নিয়ে আমি Shahadat Hossain আবার ফিরে আসব আগামী পর্বে, ঠিক মাঝরাতে, শুধুমাত্র Bhoot FM 9.8-এ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সাবধানে থাকবেন, কারণ আপনি জানেন না আপনার পাশের ছায়াটা কার। শুভরাত্রি।